আজকে আমরা স্পেশাল কাচ্চি, হালিম ভাইয়ের কাচ্চি বিরিয়ানি আজকে রান্না হবে। আমাদের আজকে টু হান্ড্রেড ফিফটি লোকের একটা বড় প্রোগ্রাম আছে, তো এটার জন্য আজকে হালিম ভাইয়ের ব্রাক সেন্টার ইনের স্পেশাল কাচ্চি বিরিয়ানি। বিল্টু মিয়া, বিল্টু এটা কি দিচ্ছেন?
আদা রসুন পেস্ট।
আদা রসুন পেস্ট।
আছে টাকা লাগবে না, লাগবে না।
হ্যাঁ হ্যাঁ সোহেল, এখন কি করবেন?
জি, এটা এখন মিক্স হবে।
এটা মিক্স হবে না হালিম ভাইয়ের?
আমাদের হালিম ভাই করতেছে খুব যত্ন সহকারে, খুব ভালোভাবে।
হুম,
এখন লবণ টবণ ঠিক আছে।
এটা এটার মধ্যে কি কি দিছিলেন সোহেল?
এখানে আছে আদা রসুন, টক দই, মশলা, কিশমিশ, আলু ভর্তা, তারপরে আপনার চিনি।
খুব সুন্দর সেন্ট বের হয়েছে। সোহেল, এদিক একটু তাকান দেখি। Wow, yummy.
ইয়া হাবিবি,
আপনি কি জানেন সোহেল, সোহেল সেই অনেক ব্রেক ব্রেক ড্যান্স পারে, সেই ড্যান্স দেয়, ওই হাসতেছে। একদম ফ্রেশ অরিজিনাল খাসি, আমরা নিজেরাই ক্রয় করে এটা মাংস তৈরি করা হয়েছে। হালিম ভাই, কি শেষ? মিক্স শেষ?
না,
আচ্ছা, তো এটার মধ্যে কি কি দিছিলেন বলেন তো দেখি একবার।
কি লাগবো?
ঠিক আছে, লবণ টবণ ঠিক আছে,
ঠিক আছে। এক মিনিট দিলে একটা গোছালো না, এক মিনিট দুটো দিয়ে দিছো।
দুইটা দুইটা দিয়ে দিছি। ভালো শুনি।
যেহেতু আমার কালার দিল না, এর লেগে তো সমস্যা।
এখন কি দিবেন?
মরিচ মরিচ।
মরিচের গুঁড়া। আচ্ছা, এখন মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে। মরিচের গুঁড়া দেওয়া শেষ।
এটা কি দিচ্ছেন?
কাশ্মীরি চিলি, কাশ্মীরি চিলি
হ্যাঁ, কাশ্মীরি চিলি। কই পরে না তো? কাশ্মীরি চিলি কয়টা?
একটা দিচ্ছি, তিনটাতে ভাগ করে দিচ্ছি যাতে কোনো জায়গায় কম বেশ না হয়।
তিনটা দিয়ে একটা দিবেন না? আচ্ছা, ও গুড জব। শেফ এখন দিচ্ছেন লবণ। এটা কি লবণ না শেফ?
হ্যাঁ
লবণ কি প্রথমে দেন নাই?
দিছিলাম, একটু কম আছে।
অত কম আছে লেগে দিয়ে দিচ্ছি,
আচ্ছা, আর একটু দিচ্ছেন না? কাশ্মীরি চিলি এবং লবণ দেওয়া শেষ। এখন আবার আমরা মিক্স করব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই হচ্ছে আমাদের হালিম ভাই, দেখা যাক।
একটু মশলা লাগিয়ে রেখে দিচ্ছি।
লবণ দাও সে, লবণ দেয়।
হ্যাঁ, সেফটি এখানে দেন।
এই হচ্ছে আমাদের এক্সিকিউটিভ শেফ, শেফ অটল। হ্যাঁ।
না, আপনার।